ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হিসাবে দুটি ঘটনার কথা আমরা শুনতে পাই, কিন্তু এই দুটি ঘটনার মধ্যে একটি ঘটনা তার পূর্বজন্মের সঙ্গে জড়িয়ে রয়েছে। মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারী শ্রীকৃষ্ণকে বলেছিলেন, এই যুদ্ধের জন্য তুমিই দায়ী। ক্রোধের বশে মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে এই যুদ্ধের জন্য তার শতপুত্রের মৃত্যু হয়েছে, এই কৌরব বংশের ধ্বংস হয়েছে, ঠিক সেইভাবেই আজ থেকে 36 বছর পর শ্রীকৃষ্ণের যদুবংশও ধ্বংস হয়ে যাবে। দেবী গান্ধারীর এই অভিশাপ ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে মেনে নিয়েছিলেন। অন্যদিকে ঋষিগণরা যখন দ্বারকা নগরী পরিভ্রমণে এসেছিলেন, তখন শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এবং তার বন্ধুরা মিলে ঋষিগণদের সাথে মজা করতে যায়। তাদের বোকা বানানোর জন্য শাম্বের বন্ধুরা তাকে একদম মেয়েদের মতো করে সাজিয়ে ঋষিগণদের জিজ্ঞাসা করেন, এই মহিলার গর্ভ থেকে কন্যা না পুত্র, কার জন্ম হবে? ঋষিগণদের সাথে তারা মজা করছে এটা তারা বুঝতে পেরে তাদের অভিশাপ দিয়েছিলেন। সেটি হলো, এর গর্ভ থেকে একটি লোহার টুকরো জন্ম নেবে, আর সেই টুকরোই তোমাদের যদুবংশের ধ্বংসের কারণ হবে। তখন সবাই ভেবেছিল এই ছোট্ট লোহার টুকরো কিভাবে যদুবংশকে ধ্বংস করবে, কিন্তু পরবর্তীতে সেটাই হয়েছিল। এর সাথে শ্রীকৃষ্ণের পূর্বজন্মের ঘটনাটিও জড়িয়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, আসলে কোন ঘটনার জন্য ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল সেটাই আজকের এই ভিডিওতে জানবো। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ হলেন হিন্দু ধর্মের একজন প্রধান দেবতা এবং ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। দ্বাপর যুগে দ্বারকার রাজা ছিলেন এই শ্রীকৃষ্ণ। তিনি প্রেম, সুরক্ষা এবং করুণার দেবতা হিসাবে পরিচিত ছিলেন। শ্রীকৃষ্ণের জন্মদাতা পিতা হলেন বাসুদেব এবং মাতা হলেন দেবকী। কিন্তু কৃষ্ণের মামা কংস ছিলেন একজন অত্যাচারী রাজা। কংসের ভয়ে তাকে গোকুলের নন্দ ও যশোদার কাছে রেখে এসেছিলেন। সেখানেই তাদের কাছে শ্রীকৃষ্ণ বড় হয়েছিলেন। অন্যদিকে গান্ধারী হলেন হিন্দু মহাকাব্য মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। তিনি গান্ধার রাজ্যের রাজকুমারী এবং হস্তিনাপুরের অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের পত্নী এবং দুর্যোধনের মতো শতপুত্রের মাতা ছিলেন। তিনি বিবাহের পর তার স্বামী ধৃতরাষ্ট্রের মতো জীবনযাপনের জন্য চোখ বেঁধে রাখতেন। কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বকালে দুর্যোধন যখন তার মায়ের আশীর্বাদ ভিক্ষা করতে আসেন, তখন গান্ধারী শুধু একটি বাক্য বলেছিলেন, সেটি হলো যত ধর্মস্তত জয়, অর্থাৎ ধর্ম যেখানে জয় সেখানে। 18 দিন যুদ্ধের প্রত্যেক দিনই তিনি দুর্যোধনের আশীর্বাদ প্রার্থনার উত্তরে এই বাক্যই বলতেন। 18 দিন পর গদাযুদ্ধে দুর্যোধনের মৃত্যু হলে ক্রুদ্ধ গান্ধারীকে শ্রীকৃষ্ণ সান্ত্বনা দেওয়ার সময় বলেন তার আশীর্বাদ সফল হয়েছে।
মহাভারতের যুদ্ধের শেষে কৌরবদের পরাজয় এবং তাদের বংশের প্রায় সবাই নিহত হওয়ায় গান্ধারী অত্যন্ত শোকাহত হয়েছিলেন। বিশেষ করে তার শতপুত্রের মৃত্যুতে তিনি গভীরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তিনি শ্রীকৃষ্ণকে এই যুদ্ধের জন্য দায়ী করেন এবং তার ক্ষমতা থাকার সত্ত্বেও কেন এই যুদ্ধ বন্ধ করেননি সেই কারণে গান্ধারী অত্যন্ত ক্ষুব্ধ হন এবং শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, ঠিক যেভাবে কৌরব বংশের ধ্বংস হয়েছে তেমনি আজ থেকে 36 বছর পর যাদব বংশ ধ্বংস হয়ে যাবে। শতপুত্রের মৃত্যুর শোকে শোকাহত মাতা গান্ধারীর এই অভিশাপ শ্রীকৃষ্ণ হাসি মুখে মেনে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন কোনো না কোনোভাবে তার বংশের ধ্বংস হবেই। মহাভারতের যুদ্ধের 36 বছর হতে না হতেই যাদবরা অত্যাচারী হয়ে উঠেছিল। মদ্যপান করে তারা নিজেদের মধ্যেই দাঙ্গা শুরু করে দিত, নিজেদের মধ্যেই তারা যুদ্ধ করত। এইভাবেই যাদব বংশের ধ্বংস হয়েছিল। প্রচলিত কাহিনী অনুযায়ী শুধুমাত্র দেবী গান্ধারীর অভিশাপ নয়, আরও একটি ভিন্ন অভিশাপের কারণে যাদব বংশের ধ্বংস হয়েছিল। দ্বারকার কাছে পিণ্ডারক নামে একটি জায়গা ছিল, সেখানে বহু ঋষি মহাঋষিরা থাকতেন। একদিন কয়েকজন ঋষিগণ একসাথে দ্বারকা পরিভ্রমণে এসেছিলেন। তখন শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এবং তার বন্ধুরা মিলে ঋষিগণদের সাথে মজা করতে যায়। ঋষিদের বোকা বানানোর জন্য শাম্বের বন্ধুরা তাকে একদম মেয়েদের মতো করে সাজিয়ে শাড়ি পরিয়ে ঋষিদের কাছে নিয়ে যায় এবং গিয়ে বলেন, এই মহিলা গর্ভবতী, এর পেট থেকে কন্যা না পুত্র, কার জন্ম হবে? তারা এই বিষয়ে ঋষিদের কাছে জানতে চায়। শাম্ব এবং বাকি যাদব পুত্রদের এরকম আচরণ দেখে ঋষিরা প্রচণ্ড রেগে যান এবং তাদের অভিশাপ দেন, এর গর্ভ থেকে একটি লোহার টুকরো জন্ম নেবে আর সেই লোহার টুকরোতেই গোটা যাদব বংশ ধ্বংস হয়ে যাবে। ঋষিগণদের অভিশাপ অনুযায়ী শাম্বের পেট থেকে একটি লোহার টুকরো বের হয়। শ্রীকৃষ্ণের দাদু রাজা উগ্রসেন যখন এই ঘটনার কথা জানতে পারেন তখন এই লোহার টুকরোটিকে নষ্ট করার আদেশ দেন। প্রথমে সেই লোহার টুকরোটিকে ঘষে ছোট করে অবশিষ্ট লোহার টুকরোটিকে সমুদ্রের জলে ফেলে দেয়। যারা এই কাজটি করছিলেন তারা বলেন, এই ছোট্ট লোহার টুকরো দিয়ে কিভাবে যাদব বংশের ধ্বংস হতে পারে? অন্যদিকে সমুদ্রে থাকা একটি মাছ সেই লোহার টুকরোটিকে খাবার ভেবে খেয়ে ফেলে। তার কিছুদিন পর জেলেদের জালে যখন মাছটি ধরা পড়ে আর যখন সেই মাছটিকে কাটা হয় তখন তার পেট থেকে সেই লোহার টুকরোটি উদ্ধার হয় আর সেই লোহার টুকরোটি এক ব্যাধের হাতে গিয়ে পড়ে আর সেই ব্যাধ ওই লোহার টুকরো দিয়ে একটি বিষাক্ত তীর তৈরি করে তার শিকারের জন্য। এইসব হতে হতে মহাভারতের 36 বছর পার হয়ে যায়, অর্থাৎ দেবী গান্ধারীর অভিশাপ পূরণ হওয়ার সময় এসে গিয়েছে। যাদব বংশের ধ্বংস নিজের চোখে দেখে, অর্থাৎ নিজের রাজ্য, পরিবার এবং প্রজাদের এই লড়াই সহ্য করতে না পেরে শ্রীকৃষ্ণ শোকে দুঃখে ভেঙে পড়েন যাদব বংশের ধ্বংসের পরে একদিন একটি গভীর জঙ্গলে একটি গাছের নিচে গিয়ে বসেন। সেই সময় জরা নামে এক ব্যাধ শিকার করতে জঙ্গলে এসেছিলেন। তখন শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে হরিণ ভেবে তীর নিক্ষেপ করেন এবং সেই তীর গিয়ে লাগে শ্রীকৃষ্ণের পায়ে। তারপর জরা শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে তার কাছে এসে ক্ষমা প্রার্থনা করে। তখন সেই ব্যাধের কথা শুনে শ্রীকৃষ্ণ যেটা বলেছিল সেটা শুনে সেই ব্যাধ অবাক হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন যে তার পূর্বজন্মের কর্মের ফলে তিনি জরার হাতে নিহত হন, কারণ সেই শিকারী পূর্বজন্মে বানরদের রাজা বালি ছিলেন আর শ্রীকৃষ্ণ তখন ছিলেন শ্রীরাম। যখন সুগ্রীব কিষ্কিন্ধায় গিয়ে বালির সাথে যুদ্ধে আহ্বান করেন, তখন যুদ্ধ চলাকালীন রাম আড়াল থেকে বাণ নিক্ষেপ করে বালিকে হত্যা করবেন বলে এমন প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু উভয়ই শারীরিক গঠনে একই রকম মনে হওয়ার জন্য রাম বাণ নিক্ষেপ করতে পারেননি। তার ঠিক পরের দিন আবার সুগ্রীব ও বালির যুদ্ধ হয়, কিন্তু শ্রীরাম বুদ্ধি করে সুগ্রীবকে চেনার জন্য যুদ্ধের আগে সুগ্রীবের গলায় গজপুষ্পী লতা বেঁধে দিয়েছিলেন, যাতে বুঝতে পারেন কোনটা বালি আর কোনটা সুগ্রীব। তারপর তাকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়েছিলেন। এরপর যখন বালি আর সুগ্রীবের যুদ্ধ চলছিল, তখন রাম গজপুষ্পীলতার চিহ্ন দেখে সুগ্রীবকে চিহ্নিত করেন এবং রাম আড়াল থেকে বালির উপর বাণ নিক্ষেপ করে তাকে হত্যা করেছিলেন। পরের জন্মে জরা ছিলেন পূর্বজন্মের বালি এবং শ্রীরাম ছিলেন পরের জন্মে শ্রীকৃষ্ণ। এই জন্যই পরের জন্মে জরার হাতে শ্রীকৃষ্ণকে 126 বছর বয়সে মৃত্যুবরণ করতে হয়েছিল। শ্রীকৃষ্ণের আগের জন্মের পাপকে পরের জন্মে ভোগ করতে হয়। যেখানে ভগবানের অবতারেরা পাপের শাস্তি পায়, সেখানে আমরা তো সামান্য মানুষ মাত্র। পাপ কাজ করলে তার ফল ভোগ করতে হবেই, সেটা এই জন্মে হোক বা পরবর্তী জন্মে। তাই আমাদের সবসময় লোকের ক্ষতি না করে সর্বদা ভালো কাজ করা উচিত। এইরকমই রামায়ণ ও মহাভারতে এরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো আমরা এখনও জানি না, সেগুলো আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। তাই আগ্রহ থাকলে চ্যানেলটি Subscribe করে রাখুন। ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, আর পরিবারের মানুষদের সাথে এই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানার একটা সুযোগ করে দিন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর মৃত্যুর পর আত্মা কোথায় যায় বা ওই 13 দিন আত্মা কোথায় থাকে সেটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। টাটা।